করব। আমাদের
পশ্চিমবঙ্গের শিক্ষার এর থেকে লজ্জা আর কি হতে পারে? ১৭৫ বছর পূর্বে স্থাপিত হওয়া একটি প্রাচীন বিদ্যালয়, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে বন্ধ হতে চলেছে এই চুঁচুড়া শহরে?
কাজ করব। আমাদের
চুঁচুড়া শহর তথা হুগলি জেলায় নামকরা বিদ্যালয়গুলির মধ্যে অন্যতম চুঁচুড়ার ডাফ হাই স্কুল ১৭৫ বছর উত্তীর্ণ হয়েছে, কিন্তু আজকে সেই বিদ্যালয় বেসরকারি শিক্ষানীতির জন্য, বেসরকারি আগ্রাসন শিক্ষানীতির জন্যে বন্ধ হতে চলেছে প্রাচীন বিদ্যালয়। নমস্কার, আমি শ্রী সপ্তর্ষি রাম বন্দ্যোপাধ্যায়। সপ্তর্ষি রাম ব্লগে RAM is the great YouTube চ্যানেলের সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ বিষয় নিয়ে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। আপনারা সকলেই জানেন যে এই ঐতিহ্যবাহী ঐতিহাসিক হুগলি চুঁচুড়া শহরের অন্যতম প্রধান শিক্ষাঙ্গন বা শিক্ষালয়ই হল চুঁচুড়ার ডাফ হাই স্কুল। আজকে সরকারি ঔদাসীন্যে এই বিদ্যালয় আজকে পরিকাঠামো ভেঙে পড়েছে এবং তাকে বেসরকারিকরণের জন্য তুলে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠেছে বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং অর্থের বিনিময়ে শিক্ষাকে তারা ক্রয় করে নিচ্ছে। কোনো সাধারণ মানুষ সেই সকল বিদ্যালয়ে শিক্ষা লাভ করতে পারবেন না। যাদের অর্থবল মজুদ তারাই সেই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে শিক্ষা লাভ করতে পারবে। এবং সরকার কি করছে না, শহরাঞ্চল তথা প্রত্যন্ত গ্রামাঞ্চলের সমস্ত সরকারি শিক্ষা কেন্দ্রগুলোকে ভেঙে দিতে চাইছে। তারা শিক্ষার পরিকাঠামো ভেঙে দিয়ে বেসরকারি শিক্ষাকরণকে উন্নতিকরণ করার চেষ্টা করছে। এই রকমই একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই ঐতিহ্যবাহী প্রাচীন চুঁচুড়া শহরের ডাফ হাই স্কুলে বহু ছাত্রছাত্রী এখান থেকে শিক্ষা লাভ করে বর্তমানে স্বনাম উজ্জ্বল করেছে, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। মাইকেল মধুসূদন দত্তের অন্যতম প্রিয় বন্ধু দীননাথ ধর মহাশয় এইখানেই তিনি শিক্ষা লাভ করেছিলেন। একাধিক সমাজ সচেতক, সমাজ সংস্কারক মানুষ আমাদের এই ডাফ স্কুলেই শিক্ষা লাভ করেছে। বহু ডাক্তার, ইঞ্জিনিয়ার এই ডাফ স্কুল থেকেই পঠন পাঠন করে উত্তীর্ণ হয়েছে। অথচ এই ১৭৫ বছরের প্রাচীন এই বিদ্যালয় আজকে বন্ধ হতে চলেছে। এটা শুধু আপনার আমার না, সমগ্র চুঁচুড়া হুগলি জেলা তথা সরকারি বর্তমান পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ব্যবস্থার লজ্জার বিষয়। যে আলেকজান্ডার ডাফের নামে স্থাপিত হয়েছিল এই স্কুল, ১৮৪৯ খ্রিস্টাব্দে আলেকজান্ডার ডাফ শিক্ষার ব্যাপক প্রসারের জন্যে এই চুঁচুড়া শহরে প্রাচীন ক্ষেত্রে প্রতিষ্ঠিত করেন এই স্কুল। প্রথমে এই স্কুলটি ফ্রি চার্চ ইনস্টিটিউশন নামেই পরিচিত ছিল, কিন্তু পরবর্তীকালে আলেকজান্ডার ডাফের নামে উৎসর্গীকৃত করা হয়। একাধিক ছাত্র এই শিক্ষালয়ে শিক্ষালাভ করে তারা সব নাম প্রতিষ্ঠিত করেছে দেশে এবং বিদেশে। আজকে এই শিক্ষা প্রতিষ্ঠানের গৌরব আমাদের শুধু শহরকে নয়, আমাদের জেলাকে নয়, আমাদের রাজ্যকে গৌরবান্বিত করেছে। অথচ আজকে সেই স্কুল বন্ধের মুখে। এর থেকে লজ্জার আর কি আছে? আজকে শিক্ষা ব্যবস্থার এর থেকে লজ্জার আর কিছু নেই। তাই আসুন সকলে মিলে আমরা প্রতিবাদে সরব হই এবং এই শিক্ষা প্রতিষ্ঠানকে যাতে শীঘ্রই আবার নতুন করে পুনরুজ্জীবিত করা হোক তার আবেদন জানাই।
আমাদের।